আমার সে সিঙ্গেল জীবনে কষ্ট কেউ বুঝে না, আমার বাপে বুঝলো না। আরে আজকে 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 কি সুন্দর একটা সুযোগ ছিল সে বইমেলায় গিয়ে সুন্দরী মেয়ে পাঠানো, কিন্তু আজকে সেই সুযোগটা মনে মিস করে দেবো। আচ্ছা আব্বা,
এ বেটা, এ বেটা, তুই জাহিদ খানের মতো এরকম বাজি করছিস কে?
আব্বা কি হয়েছে কি হয়েছে? আরে তুমি জানো না জাহিদ খান, জাহিদ খান বর্তমানে ডিগবাজি দিয়ে ভাইরাল হয়েছে। সে এখন হাজারো মেয়ের কাশ, অনেক নারী ভক্ত বিছানায় জাহিদ খানের ছবি নিয়ে ঘুমায় থাকে। সেজন্য আমি চেষ্টা করলাম যেন আমি জাহিদ খান হতে পারি। আব্বা কিছু টাকা দেন, আমি আজকে একুশে বইমেলায় আসছি, ওই সেই বাগাতিপাড়া আজকে একুশে বইমেলা হচ্ছে, কিছু টাকা দেন, আমি ওখানে যাবো আজকে।
না না, তোর বই মেলা যাওয়া আজকে হচ্ছে না, আমার কাছে টাকা নাই তো।
না আমি কোনো কথা শুনবো না, শুনবো না, আমি আজ কারো কোনো কথা শুনবো না। তুমি আব্বা হয়েছে দেখে এসে আজকে তোমার কথা শুনবো না। আজকে যাবো, আজকে যাবো, সেই একুশে বইমেলা হচ্ছে বাগাতিপাড়া, সেখানে যাবো। সুন্দর সুন্দর অনেক মেয়ে থাকবে, তাদেরকে পটাবো পটাবো পটাবো, হ্যাঁ হ্যাঁ পটাবো পটাবো। অনেকদিন থেকে কোনো সুন্দরী মেয়েকে পটাতে পারি নাই, কেউ আমাকে ইনবক্সে SMS করে না, কাউকে মেসেজ দিলে রিপ্লাই দেয় না। কেন কেন কেন? আরে কেন রিপ্লাই দেয় না? আমার মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, আমার মনে অনেক কষ্ট। তারপর সে একুশে বইমেলায় যাব, সুন্দরী মেয়েরা আমাদেরকে হাত বাড়িয়ে দেবে, আমাকে ফুল দেবে। তারপর তারা এসে ফোন দিয়ে বলবে ভাই একটা সেলফি তুলি, বলবে গামছা ভাই, গামছা ভাই একটা সেলফি তুলি। আমি সুন্দর করে তাদের ফোনটা নিয়ে তাদেরকে সেলফি তুলে দেবো। ও কি শান্তি। তারপর আমি ভাইরাল হয়ে যাব। তারপর না হলে আমি কয়েল দিয়ে কুত্তা নিয়ে ভিডিও বানাবো। আব্বা আব্বা আমাকে টাকা দাও তাড়াতাড়ি, বইমেলা ফরে গেল, সন্ধ্যা হতে লাগলো, তাড়াতাড়ি যেতে হবে। মেয়েরা একটু পর, মেয়েরা সন্ধ্যা পরে সব ভয় চলে যাবে, তখন আমি আর কোনো সুন্দরী মেয়ের দেখা পাবো না। আব্বা তাড়াতাড়ি টাকা দাও।
চুপ ভাই, তোর মেলা কথা শুনেছি, তোর যে স্বভাব চরিত্র, টাকা দিলেই কোন মিয়ার যায় উলনা ধরি টানাটানি করবো, তোর মেলার যাওয়া নাই।
এ আব্বা, এ কি করলি কি করলি? এই আরে তোর চরিত্র সম্পর্কে আমি জানি, তুই দুই দিন পর পর ওই সে পাশের বাসার আন্টির সাথে ধরা খাস, ফুকু ধরা খান, ওটা আমার এখন পর্যন্ত মনে আছে। আগে নিজের শরীরটা ঠিক করেন।
আরে ওইটা তো আমার পলিসি, তুই কি বুঝবো বাপ, তোর তো বয়স হয়নি, বয়স খুব কম।
আমার সে সিঙ্গেল জীবনে কষ্ট কেউ বুঝে না, আমার বাপে বুঝলো না। আরে আজকে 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 কি সুন্দর একটা সুযোগ ছিল সে বইমেলায় গিয়ে সুন্দরী মেয়ে পাঠানো, কিন্তু আজকে সেই সুযোগটা মনে মিস করে দেবো। আচ্ছা আব্বা, আপনি যে আমাকে যেতে দিচ্ছেন না, আজকে কি আমাকে বিয়ে দেবেন নাকি? মানে বিয়ে দেওয়ার জন্য কি মেয়েরা আজকে আমাকে দেখতে আসবে?
না না, তোকে বিয়ে আমি কখনোই দেবো না, তোকে কুত্তার ভ্যাকসিন দিব, আর আমিও ভ্যাকসিন দিব। তোর সাথে থাকি থাকি আমিও বেহুদ্দি হয়ে গেছি। তোর আন্টির সাথে যা।
সি সি আব্বা, আপনি এই জন্য আমাকে যেতে দিতে যাচ্ছেন না, লজ্জা ভ্যাকসিন আব্বা। আমার লাখ লজ্জা শরম আছে, উপরওয়ালা আমাকে সবকিছু দিয়েছে, কিন্তু আপনাকে আপনাকে হ্যাঁ হ্যাঁ আপনাকে লাখ লজ্জা শরম কিছু দেয়নি। ওই কুত্তার ভ্যাকসিন নিতে হলে আপনাকে এনা লাগবে, কারণ আপনি দুদিন পর পর ওই আন্টির সাথে ওই কলা বাগানে ওই পাট খেতে ধরা পড়েন। সুতরাং বুঝতে পারছি আপনার কাছে থাকা যাবে না, তাহলে কুত্তার ভ্যাকসিন আমাকে দেবেন, আমি যাই গিয়ে সুন্দরী সুন্দরী মেয়ে পটে আসি আব্বা।